দর্শক, হাসবো নাকি কাঁদবো সেটি তো খুঁজে পাচ্ছি না। বাংলাদেশের আসলে বহু একেবারে পরিচিত মুখ, মুক্তিযোদ্ধা খ্যাত bnp র একেবারে উচ্চ পর্যায়ের একজন নেতা fazlur rahman, তার কথাগুলো ইদানিং হাস্যরসাত্মক হয়ে উঠেছে এবং হাস্যরসাত্মক হয়ে জনগণের হাসির খোরাক জমাচ্ছেন। ইদানিং তিনি কালবেলা স্টুডিওতে একটি টকশোতে এমন একটি হাস্যকর কথা বলেছেন যে হাস্যকর কথাটি শুনে হাসি ধরে রাখার মতো অবস্থা কারণেই। কারণ তিনি শিবিরকে কটাক্ষ করতে গিয়ে যেই বিষয়টি বলেছেন যে শিবির শব্দটি কোথা থেকে এসেছে, তিনি শিবির শব্দটির এক হাস্যরসাত্মক বিশ্লেষণ করেছেন। আমরা যা শুনে অত্যন্ত হতবাক হয়েছি এবং তিনি যে ইদানিং আসলে তার খেই হারিয়ে ফেলেছেন, কি বলছেন না বলছেন আসলে তিনি মনে হয় কিছুই বুঝতে পারতেছেন না। তিনি বলতে চেয়েছেন যে শিবির শব্দটি এসেছে তিনটা শব্দ থেকে। তিনটা শব্দ সেটা হচ্ছে আল শামস থেকে নাকি তালিবাস্য নেওয়া হয়েছে এবং আল বদর শব্দ থেকে নাকি ব শব্দটা নেওয়া হয়েছে এবং কি বলছে রাজাকার শব্দ থেকে নাকি র শব্দটা নেওয়া হয়েছে। তার মানে তিন জায়গা থেকে তিনটা শব্দ নিয়ে নাকি শিবির বানানো হয়েছে, অর্থাৎ শিবির শব্দটা তৈরি করা হয়েছে।
বলেন তো শিবির কেন আসছে সঙ্গের জায়গায় জানেন? তিনটা জায়গা থেকে তিনটা অক্ষর নেওয়া হয়েছে। শিবির প্রথম আসছে আল শামসের তালব্যস্য, আল বদরের ব আর রাজাকারের র, এই তিনটা শব্দ নিয়ে শিবির হয়েছে। এটা বাংলাদেশের মানুষ জানে।
<laughs> আসলে হাসতেও চায় এবং তার প্রতি আমাদের একটু করুণা হয়, কারণ তিনি ইদানিং বেসামাল বক্তব্যগুলো দিয়ে যাচ্ছেন। আর দর্শক, আরও একটু ইন্টারেস্টেড বিষয় হলো তার এই বক্তব্যটি কি সোশ্যাল মিডিয়াতে যেভাবে ছড়িয়ে পড়েছে তার বিপরীতেও কিছু কিছু কন্টেন্ট তৈরি করা হয়েছে। সেটি হচ্ছে তার এই বক্তব্যের জবাব দিতে গিয়ে কিছু কন্টেন্ট ক্রিয়েটার এমন এমন কন্টেন্ট তৈরি করেছেন যে কন্টেন্টটি আসলে তার এটা আরও বেশি হাসির জন্ম দিয়েছে। যেমন ফজলুর শব্দটা কোথা থেকে এসেছে সেটিও কিছু কিছু ভিডিও তৈরি করেছেন। আমি আপনাদেরকে একটি ভিডিও দেখাবো একটু পরেই। তো সেইটা দেখার আগে আমি সেটার কি সেখানে কি আছে আমি সেটি বলছি। যেমন ফজলু শব্দটি কোথা থেকে এসেছে, একজন ভিডিও বানিয়েছেন যে ফজলুর ফ এটা নাকি ফালতু থেকে ফটা নিয়েছেন এবং আর ওই যে বর্গীয় জ এটা নাকি কোনো জারুয়া শব্দ থেকে নাকি বর্গীয় জটা নেওয়া হয়েছে।
আবার ল, ল মানে কি বলতাম, এটা হচ্ছে ওই যে লুচ্চা, এই শব্দটা নাকি ল নিয়ে নেওয়া হয়েছে, আর এই তিনটা শব্দ মিলে নাকি ফজলু বানানো হয়েছে। দর্শক, আপনারা হাসেন বা কাঁদেন, যাই করেন করেন, এটা আপনাদের ইচ্ছা, আপনাদের স্বাধীনতা আছে, আপনারা হাসতে পারেন, কাঁদতে পারেন। তো দর্শক, যাই হোক, আসলে এই কথাগুলো এভাবে তিনি যেভাবে বলেছেন এটাও সঠিক বলেন নাই, আবার যার এটা কাউন্টার তৈরি করেছেন তারাও আসলে সঠিক বলেন নাই। 5ই আগস্টের গণ অভ্যুত্থান হয়েছে, এতে তিনি অত্যন্ত ব্যথিত হয়েছেন এবং এটা তিনি চান নাই। মোট কথা এটা তিনি চান নাই, কারণ তার কথাবার্তার ভিতরে বোঝা যায় যে এই যে 24-এর 5ই আগস্টে যেই জন অভ্যুত্থান হলো, গণ অভ্যুত্থান হলো, এটা তিনি এতে কষ্ট পেয়েছেন। আবার ওই যে 32-এর বাড়িটি ভাঙা হলো, এখানেও তিনি অনেক কষ্ট পেয়েছেন। তিনি একে তো কষ্ট পেয়ে মনে হচ্ছে যে না আসলে তিনি খেয়ে হারিয়ে ফেলেছেন, কখন কি বলছেন তিনি আসলে মনে হয় সেটাও বুঝতে পারতেছেন না। আমার মনে হয় তিনি আর একটু চিন্তা ভাবনা করে কথাগুলা বললে ভালো হতো।
বলেন তো ফজলু নামটা কিভাবে আসছে জানেন? তিনটা জায়গা থেকে তিনটা অক্ষর নেওয়া হয়েছে। ফজলু প্রথম আসছে ফালতুর ফ থেকে, জাউরার জ আর লুচ্চার ল, এই তিনটা শব্দ নিয়ে ফজলু হয়েছে। এটা বাংলাদেশের মানুষ জানে?